প্রশ্ন নয়, পর্যালোচনার দাবি রাখে। পর্যালোচনাটা এইরকম যে প্রথমত কথা, তিনটি গণমাধ্যম একই রকমের প্রশ্ন দিয়ে একই রকমের উত্তর দিয়ে ইমেলে প্রশ্ন পাঠালেন, ইমেলে উত্তর পেলেন, এইভাবে সাক্ষাৎকারটা প্রকাশ করলো একই দিনে। এটা কাকতালীয় হওয়ার কথা নয়। তাহলে হলো কিভাবে, ঘটলো কিভাবে? ধারণা করা হয় যে ইউকে বেসড লবিস্ট ফার্মের মাধ্যমে তিনি তার বক্তব্যগুলো এই সময়ে প্রচার করতে চেয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে। বক্তব্য তো তিনি প্রতিদিনই প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ সরকার বিরোধী, ডক্টর ইউনূস বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী।
রাইটার্সকে সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। সেই সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, বাংলাদেশের জনগণ নাকি আওয়ামী লীগকে নির্বাচন না নিলে জনগণ ভোট বর্জন করবে, বয়কট করবে। চিন্তা করতে পারেন, হাসিনার মুখে এখন সেই কথা যে কথা আমরা গত 16 বছর বলতেছিলাম। তিনি রাইটার্সে এমন কথা বলেছেন, যেই ব্যক্তি 2000-এরও বেশি মানুষকে হত্যা করে গিয়েছে, গুম খুন করে গিয়েছে, সে এখন জনগণের কথা বলে, তার মুখে এখন জনগণের কথা। যাই হোক, রাইটার্সকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকার রাইটার্স কেন নিল? কারণ সে একজন নিষিদ্ধ ব্যক্তি, আওয়ামী লীগ একজন নিষিদ্ধ ব্যক্তির সাক্ষাৎকারকে রাইটার্স নিতে পারে কিনা, পাশাপাশি এই রাইটার্সকে সাক্ষাৎকার দেওয়াকে কেন্দ্র করে কি কি আলোচনা সামনে আসতে পারে এবং রাইটার্সকে সাক্ষাৎকার দিয়ে হাসিনা কি কি উল্লেখ করেছে এবং রাইটার্সকে সাক্ষাৎকার কত টাকার বিনিময় দিয়েছে সেই বিষয় নিয়ে আপনাদেরকে বিশ্লেষণ করবো। এর আগে চলুন আলোচনা করেছেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাংলাদেশের প্রেস মিনিস্টার নিউ ইয়র্কের, আমরা তার আলোচনা শুনবো।
আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে সমর্থকরা ভোট বয়কট করবে, রয়টার্সকে শেখ হাসিনা। এ নিয়ে একটু কথা বলবো। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজাকে একটু যুক্ত করে নেই যদি। মুর্তজা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি ৭১ জার্নালে। আপনি নিশ্চয়ই এই খবরটি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মূলধারার গণমাধ্যমগুলোতেও নানানভাবে এসেছে। এক একজন এক এক হেডলাইনটাকে সামনে এনেছে, এক এক বিষয়কে। আপনি আসলে কিভাবে তার এই বক্তব্যকে মানে ব্যাখ্যা করবেন? ঠিক সময়টাও যদি একটু উল্লেখ করেন, কারণ সামনে নির্বাচন, জুলাই সনদের বিষয় টিষয় নিয়ে নানানভাবে কথা হচ্ছে, দলগুলোর মধ্যেও মতভেদ ইত্যাদি, সেই সময়ে এই ধরনের একটি বিষয়, মানে সময়টাও বিচার্য কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ থেকে গণ আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনা একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারটি নিয়ে আপনি যেভাবে বললেন যে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের আলোচনা, তর্ক বিতর্ক চলছে নানাবিধ দিক নিয়ে। তো এই জায়গাটাতে যদি খুব মোটা দাগে বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার এক বছরের কিছু সময় পরে গিয়ে তিনি বিদেশি গণমাধ্যমের সঙ্গে কথা বললেন। কোট আনকোট কথা যদি বললেন, এইভাবে যদি বলি তাহলে আমার ধারণা সঠিকভাবে বলা হয় না।
খেয়াল করে দেখবেন যে একই সময়ে তিনি তিনটি গণমাধ্যমকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন, এপিকে সাক্ষাৎকার দিয়েছেন, রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন এবং ইন্ডিপেন্ডেন্ট ইউকে সাক্ষাৎকার দিয়েছেন। তো এটা কি কাকতালীয়? হ্যাঁ, আমরা যদি কেউ যদি বলতে চাই যে কাকতালীয়, সেটা হতে পারে, কিন্তু তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম প্রায় কাছাকাছি রকমের প্রশ্ন, প্রায় কাছাকাছি রকমের উত্তর, এইভাবে যে সাক্ষাৎকারটা একই সময়ে প্রকাশিত হলো, এটা একটা প্রশ্ন নয়, পর্যালোচনার দাবি রাখে। পর্যালোচনাটা এইরকম যে প্রথমত কথা, তিনটি গণমাধ্যম একই রকমের প্রশ্ন দিয়ে একই রকমের উত্তর দিয়ে ইমেলে প্রশ্ন পাঠালেন, ইমেলে উত্তর পেলেন, এইভাবে সাক্ষাৎকারটা প্রকাশ করলো একই দিনে, এটা কাকতালীয় হওয়ার কথা নয়। তাহলে হলো কিভাবে, ঘটলো কিভাবে? ধারণা করা হয় যে ইউকে বেসড লবিস্ট ফার্মের মাধ্যমে তিনি তার বক্তব্যগুলো এই সময়ে প্রচার করতে চেয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে। বক্তব্য তো তিনি প্রতিদিনই প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ সরকার বিরোধী, ডক্টর ইউনূস বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী, সামরিক বাহিনী বিরোধী কথা তিনি বলছেন, প্রতিদিনই বলছেন। এখন আন্তর্জাতিক অঙ্গনে তার এই কথা বলাটা একটা দরকার মনে করেছেন তিনি। দরকার মনে করেছেন দুটি কারণে। একটি কারণ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন ঠেকানোর মতো শক্তি সামর্থ্য নাই, নানা রকমের জটিলতা হয়তো তৈরি করবে, কিন্তু তারা ঠেকাতে পারবে না, পালিয়ে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের নির্বাচন ঠেকাতে পারবে না। তো এই সময়ে তার একটা কথা বলার দরকার মনে হয়েছে, দরকার মনে করেছে ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে তিনি আলোচনায় থাকতে চান, এই কারণে তিনি কথা বলে থাকতে পারেন। আরেকটি জায়গাতে তিনি দৃষ্টিপাত করতে চেয়েছেন, সেটি হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালালো কেন? সে তো স্বৈরশাসক ছিল, সেই কারণেই তো তাকে শুধু পালাতে হয়নি, সে পালানোর আগে বাংলাদেশে একটা গণহত্যা করে গেছে, মানবতা বিরোধী অপরাধ করে গেছে। সেটা বাংলাদেশের মানুষ যেমন জানে, সেটা জাতিসংঘের প্রতিবেদনে আছে যে সে মানবতা বিরোধী অপরাধ করেছে। এই মানবতা বিরোধী অপরাধ করেছে বলেই মূলত কাকে পালাতে হয়েছে। মানবতা বিরোধী অপরাধ মানে গণহত্যা বা মানুষ হত্যা যদি না করতো তাহলে হয়তো তাকে পালাতে হতো না, দেশে থাকতো, তার হয়তো তাকেও তখনও বিচারের মুখোমুখি হতে হতো, কিন্তু জনমানুষ এইভাবে এতটা বিক্ষুব্ধ তার উপরে হয়ে যেত না যে তাকে পালাতে হবে। এই যে পালানো মানবতা বিরোধী অপরাধ, এই মানবতা বিরোধী অপরাধের তার বিরুদ্ধে খুব সুনির্দিষ্ট তথ্য এবং প্রমাণ আছে। পৃথিবীর খুব কম মামলা বা কম অপরাধীর ক্ষেত্রে এত সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে যে তথ্য প্রমাণ আছে। প্রথমত কথা, সে যে মানুষ হত্যা করিয়েছে তার বাহিনীকে দিয়ে তার ভিডিও আছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে দিয়ে মানুষ হত্যা করিয়েছে তার ভিডিও আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে হত্যা করিয়েছে তার ভিডিও আছে, অডিও আছে, সে যে মানুষ হত্যা করতে বলছে সেটার অডিও আছে, সে যে হেলিকপ্টার থেকে গুলি করতে বলছে সেটার অডিও আছে, স্থির চিত্র আছে, ঘটনাক্রম বিশ্লেষণ করলে নানাবিধ কিছু প্রমাণ হয়, আরো অনেক প্রমাণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে আছে। তো এইরকম মামলার বিচার চলাকালীন বিচার যখন চলছে, একটি মামলা বিচার মানে সব পর্ব শেষ হয়েছে, আগামী 13 তারিখে তার, নভেম্বরের 13 তারিখে, আমি যদি তারিখটা ভুল করে না থাকি, 13 তারিখে তার রায় ঘোষণা করার কথা। রায়ে কি হবে, শাস্তি হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু সে নিজে যেহেতু জানে যে সে অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, মানুষ হত্যা করেছে, সেই কারণে তার ভেতরে একটা আতঙ্ক আছে এবং সে জানে যে তার হয়তো সর্বোচ্চ শাস্তি হয়তো বা হতে পারে। আদালত কি শাস্তি দিবে নাকি তাকে মুক্তি দিবে সেটা আদালতের ব্যাপার, আমি বা আমরা কেউ সেখানে বলতে পারি না। কিন্তু আমার ধারণা যে শেখ হাসিনা নিজে জানে যে সে কি অপরাধ করেছে এবং কি শাস্তি হতে পারে। এই শাস্তি হওয়ার আগে সে জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনকে একটু জানাতে বা বোঝাতে চাইলো যে তার উপরে অন্যায় হচ্ছে। এক ধরনের প্রোপাগান্ডা তো সে চালিয়ে অভ্যস্ত এবং আওয়ামী লীগ এই প্রোপাগান্ডাটা চালাতে খুব অভ্যস্ত। যদি গোয়েবলস জীবিত থাকতেন, হিটলারের সেই গোয়েবলস যদি জীবিত থাকতেন, তাহলে গোয়েবলসও হার মানতেন যে প্রোপাগান্ডা চালানোর ক্ষেত্রে শেখ হাসিনা গোয়েবলসের কয়েক গুণ বেশি দক্ষ, তার চেয়ে কয়েক গুণ বেশি দক্ষ। কারণ একই মিথ্যা কথা, একই অসত্য কথা তিনি বারবার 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 করে বলতে পারেন। যে অভিযোগের কোনো ভিত্তি নাই তিনি সেই অভিযোগ বারবার বারবার করে বলতে পারেন যে ডক্টর ইউনূস এই করেছে, ডক্টর ইউনূস ওই করেছে। সে 16 বছর ক্ষমতায় থেকে ডক্টর ইউনূসের এমন কোনো ফাইল নাই যেটা একাধিকবার চেক করা হয় নাই, কোথাও কোনো দুর্নীতি পান নাই, কিন্তু কথা বলতে গেলে তিনি বারবার করে বলেন যে ডক্টর ইউনূস এই করেছে, ডক্টর ইউনূস ওই করেছে, যার কোনো ভিত্তি নেই। এগুলো তিনি বলতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে এটি খুব পরিকল্পিত উপায়ে এই সময় মূলত এই দুটি বিষয়কে প্রাধান্য দিয়ে সে আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে কথা বলেছে। এখন এখানে প্রশ্ন আসবে যে আন্তর্জাতিক গণমাধ্যম, তিনটি গণমাধ্যম একই সঙ্গে পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে বা লবিস্ট ফার্মের মাধ্যমে যদি দেয়া হয়ে থাকে এই তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ, তাহলে প্রচার করলো কেন? এটা হয়তো আগামী দিনে জানা যাবে। এই জায়গাটাতে আমি এখনই বা মন্তব্য করতে চাই না, কিন্তু আমি
না, কিন্তু রয়টার্স বা এএফপির মতো এরকম মানে গণমাধ্যম লবিস্ট ফার্মের মাধ্যমে এরকম প্রোপাগান্ডায় অংশ নেয়, মানে নজির আছে এরকম?
আমার কাছে এর সুনির্দিষ্ট কোনো তথ্য বা প্রমাণ নাই। আমি এই সমস্ত প্রতিষ্ঠানকে অভিযুক্ত করছি না যে তারা লবিস্ট ফার্ম বা পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে করেছে। আমি একজন সংবাদকর্মী, আমি তো এখন হয়তো আমি সরকারি একটা দায়িত্বে আছি, কিন্তু আমি তো মূলত একজন সাংবাদিক।
না, জি অবশ্যই।
তো সাংবাদিক হিসেবে আমি ধারণা করছি ঘটনাক্রম বিশ্লেষণ করে যে এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
হতে পারে এই কারণে বলছি যে ধরেন একই রকমের প্রশ্ন, একই রকমের উত্তর, ইমেলে প্রশ্ন পাঠানো, ইমেলে উত্তর দেয়া, একই সঙ্গে তিনটি পত্রিকা, তিনটি গণমাধ্যম পাঠালো, একই সঙ্গে তিনজনকে জবাব দিল, একই সঙ্গে তারা প্রকাশ করলো, এগুলো একটা প্রশ্ন তৈরি করে, একটা পর্যালোচনার দাবি রাখে। আগামী সময়টা তো আমার ধারণা যেটা আরো পরিষ্কার করে জানা যাবে বা বোঝা যাবে। তবে একটা জিনিস আমি পরিষ্কার করি, সেটি হচ্ছে শেখ হাসিনার সময়ে আল জাজিরা সহ পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তার যে অপকর্মের সংবাদ প্রকাশ করত, তখন বাংলাদেশে বসে কিছু তোষামোদকারী সাংবাদিক আল জাজিরাকে সাংবাদিকতা শেখাতো যেটা হয়েছে ওটা হয় নাই। আমি বিবিসি, আমি রয়টার্স বা এএফপি বা ইন্ডিপেন্ডেন্ট বা অন্য কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকে সাংবাদিকতা শেখাচ্ছিও না, তাদের এটা নিয়ে আমি প্রশ্নও করছি না। আমি বলছি এরকম হয়ে থাকতে পারে, ঘটনাক্রম বিশ্লেষণ করলে মনে হয়।
পারে, ওকে, জি। আরেকটি বিষয়, মানে এটা নিয়েও প্রশ্ন করা যায় কিনা, যেমন রয়টার্স লিখেছে কয়েক মাস আগে তাদের এক প্রতিবেদক শেখ হাসিনাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতে দেখেন, সঙ্গে ছিলেন দুজন নিরাপত্তারক্ষীর মতো ব্যক্তি, পথচারীদের কেউ কেউ চিনে ফেললে তিনি মাথা নেড়ে শুভেচ্ছা জানান। মানে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ইমেইলে আসলে সাক্ষাৎকার নিতে হলো কেন? মানে এটা তো সামনাসামনি নেয়ার কি কোনো বাধ্যবাধকতা থাকে? মানে আমি ঠিক
দেখেন, সাক্ষাৎকার প্রথমত কথা, সাক্ষাৎকার ইমেলে হতে পারে। আপনি যদি আমার সঙ্গে, আমার কাছে বিশেষ কোনো কিছু থাকে এবং আপনি যদি মনে করেন যে আমার সঙ্গে কথা বলবেন এবং আমি যদি আপনাকে শর্ত দেই যে না আমি কথা বলবো না, আমার কথা বলার সুযোগ নাই, আপনি আমাকে পাঠান, আন্ডারগ্রাউন্ডে আছি আমি, আপনি আমাকে প্রশ্ন পাঠান, আমি প্রশ্নের উত্তর লিখিতভাবে মেলে দিয়ে দিব, হতে পারে। এটা যে একেবারে অস্বাভাবিক ব্যাপার তা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা আসলে কোথায় আছে? শেখ হাসিনা দিল্লিতে আছেন, শেখ হাসিনার সঙ্গে টেলিফোন আছে, শেখ হাসিনার ফোনে কথা বলার সুযোগ আছে, তিনি প্রতিদিন, প্রায় প্রতিদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে
আর ইমেইলে যদি সাক্ষাৎকার দেন তাহলে তো সেখানে ইন্টারনেটও আছে।
সবই আছে, সেখানে সব আছে, তার কথা বলার সুযোগ আছে। তার এই যে আমরা এখন যেরকম আমি ওয়াশিংটন ডিসি থেকে কথা বলছি, আপনি ঢাকা স্টুডিও থেকে কথা বলছেন, সুতরাং আপনি সব জায়গায় কথা বলার সুযোগ আছে এবং কথা বলার সুযোগ আছে।
জি।
তিনি কথা বলার ক্ষেত্রে তার উপরে কোনো নিষেধাজ্ঞা আছে এরকম কোনো কিছু মনে করার কারণ নাই, কারণ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন। ওই কারণেই আমি প্রশ্নের কথা, প্রশ্ন যা যে পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে বা লবিস্ট ফার্মের মাধ্যমে প্রক্রিয়াটি সম্পন্ন হলো কিনা সেটা নিয়ে প্রশ্নটা তৈরি হচ্ছে ওই কারণগুলোতেই, যে রয়টার্স বা ইন্ডিপেন্ডেন্ট বা এএফপি তার কাছে ইমেল পাঠিয়ে নিতে হলো কেন? তার তো ফোন ছিল, সে তো ফোনেও কথা বলতে পারতো। এখানে দুটি ব্যাপার হতে পারে, দুটি না মানে মূলত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হতে পারে। তো শেখ হাসিনার সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো সাহস এবং সক্ষমতা শেখ হাসিনার নাই, কারণ তার কাছে সেই তথ্য নাই। গুম বিষয়ে যদি খুব মানে তিনি যদি প্রশ্নের মুখোমুখি হন যে তিনি মানুষকে গুম করেছিলেন, গুমের যে পরিমাণ তথ্য প্রমাণ, অডিও ভিডিও ইত্যাদি তথ্য প্রমাণ এবং ভিকটিমরা যারা ফিরে এসে কথা বলছেন, যে সমস্ত প্রমাণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা গণমাধ্যমে আছে, সেই সমস্ত জায়গাতে ধরে ধরে যদি প্রশ্ন করা হতো শেখ হাসিনাকে, তাহলে শেখ হাসিনা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারতেন না। গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তিনি শুধু এক বাক্যে বলছেন যে যারা মারা গেছেন তাদের জন্য আমি শোকার্ত, কিন্তু এই দায় নিব না, ক্ষমা চাইব না। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যদি একজন সাংবাদিক এএফপি বা ইন্ডিপেন্ডেন্ট বা যে কোনো গণমাধ্যমের, বাংলাদেশেরও কোনো গণমাধ্যম যারা সাক্ষাৎকার নিতে অভ্যস্ত, তাদের মুখোমুখি যদি শেখ হাসিনা হন, তাহলে শেখ হাসিনা এই প্রশ্নগুলোর জবাব দিতে পারবেন না, কারণ তিনি জানেন যে তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন। আমার ধারণা যে শেখ হাসিনার এই গণমাধ্যমের মুখোমুখি না হওয়ার ক্ষেত্রে, টেলিফোনে কথা না বলার ক্ষেত্রে, অডিও বা ভিডিও যে কোনো ফরম্যাটই হোক কথা না বলার ক্ষেত্রে বা কথা বলতে সাহস না করার ক্ষেত্রে তার অপরাধটা একটা বড় ভূমিকা রেখে থাকতে পারে।
আমি চাইলে উনি এমন একটা জায়গায় আছে এবং মুর্তজা ভাই হয়তো এগ্রিও করবে, যে তিনটা ইন্টারভিউ যে ছাপা হয়েছে, অ্যান্সারগুলো কিন্তু অলমোস্ট সিমিলার।
হ্যাঁ,
সো আমার মনে হচ্ছে যে জিনিসটা যথেষ্ট পরিমাণ ভেটেড এবং যে জিনিসটা যথেষ্ট পরিমাণ আর্টিকুলেটেড ভাবে জিনিসটা সাজানো হয়েছে। দেখেন, আমি এটা অ্যান্টিসিপেট করছিলাম, আমি তো বরং বলবো যে এই যে আমরা ইলেকশনের দিকে যাচ্ছি, এটা প্রথম চাল, উনি মুখটা খুললেন, উনি এই যে শুরু হলো আর কি, উনার স্ক্রিপ্টটার ইয়েটা শুরু হলো। সো আমি এখন এটা আসলো আমাদের চোখের সামনে আসলো, আমরা এখন এটা দেখবো যে উনি কি কি ইয়ে করতে পারে। কিন্তু আমার মনে হয় না যে মানে এটা উনি যাই বলেছে কিনা, এটা গ্রহণযোগ্যতা কতটুকু আছে সেটা নিয়ে আমার একটা বড় প্রশ্ন আছে আর কি। কারণ ইউএন দ্বারা কিন্তু উনি যে অ্যাট্রসিটিসগুলো করেছে সেটা অলরেডি এস্টাবলিশড। সো যাই উনি বলতেই পারে চাইলে, কিন্তু এখন কথা হচ্ছে যে এটা এখন আমাদের দিক থেকেও, বাংলাদেশের দিক থেকে আমার মনে হয় একটা আমাদের ফরেন মিনিস্ট্রির সাথে এখন যেহেতু তাকে একবার বলা হয়েছে, চিফ অ্যাডভাইজার নিজেই বলেছে যে উনি নরেন্দ্র মোদীকে বলেছেন যে she shouldn't give interviews, তো এটা যখন না হলো, এটা এখন একটা আমার কাছে মনে হয় যে একটা রাষ্ট্র, হ্যাঁ, একটা ইন্টারন্যাশনাল রিলেশনের দিক দিয়ে এখন আমাদের কথা বলতে হবে, এটাও একটা জায়গা আছে।
মানে রাষ্ট্রীয় প্রতিবাদ।
আলোচনা শুনে শুনে বুঝতে পেরেছেন যে প্রেস মিনিস্টার কি বলার চেষ্টা করেছেন। মোট কথা হচ্ছে যে হাসিনা ফিরে আসার জন্য নির্বাচনের আগে এবং নির্বাচনকে বানচাল করার জন্য সব চেষ্টা করে যাচ্ছে, সব চেষ্টা অথবা ইনশাআল্লাহ তার ব্যর্থ হবে। কারণ বাংলাদেশের মানুষ তাকে বর্জন করেছে। সে এখন জনগণের কথা বলে, এই দেশের জনগণ আর হাসিনার কথা বলে না। যে এই দেশের জনগণকে হাসিনা 2000 মানুষকে হত্যা করে গিয়েছে তার কথা মানুষ এখন আর মনে করতে চায় না। তো এটাই হচ্ছে বাংলাদেশের বক্তব্য পরিস্থিতি। এবং বাংলাদেশের যে সমস্ত রাজনীতিবিদরা রয়েছেন তারা কিন্তু একে অপরকে লেগে আছেন, একে অপরের বিরুদ্ধে লেগে আছেন। সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারি আমরা যদি একত্রিত না হই তাহলে হাসিনা কিন্তু আমাদের মাঝখানে আবার ঢুকে পড়বে।